যে Kasem Siddiqui বলেছিল যে টিএমসির জানাজা পড়া যাবে না, তাহলে আমার কাছে একটা প্রশ্ন, সেই কাশেম সিদ্দিকীর কি জানাজাটা পড়া যাবে? ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব নিজে বলেছেন যে মমতা ব্যানার্জিকে মানুষ যতটা গালিগালাজ করেছে তার থেকেও বেশি গালিগালাজ করেছে Furfura শরীফে কাশেম সিদ্দিকী ভাইজান। যে যত দিন যাচ্ছে Furfura শরীফে পীরজাদাদের ওপর মানুষের ভালোবাসা কিন্তু কমে যাচ্ছে। আজকে সেই Kasem Siddiqui সারা বিশ্বে প্রমাণ করে দিলেন যে তিনিও একজন চোর, গুন্ডা, মস্তান।
Flashback.
Kasem Siddiqui ISF ছেড়ে টিএমসিতে। যে Kasem Siddiqui বলেছিল যে টিএমসি করা যাবে না, যারা টিএমসি করে তাদের জানাজা পর্যন্ত পড়া যাবে না, আজকে সেই Kasem Siddiqui আইএসএফ ছেড়ে তৃণমূলে চলে গেলেন। আমাদের প্রাণপ্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানের বাড়ির সামনে যখন ইট পাথর মারা হয়, বোম মারা হয়, যখন দাদা হুজুরের মাজারের সামনে ইট পাথর মারা হয়, আমাদের আরেকজন চাচা যান পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকের মাথা যখন ফাটানো হয়, সেই Kasem Siddiqui বলেছিল যে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি যদি ওই জায়গায় থাকতাম তাহলে ওই টিএমসির নেতাদের দাদা হুজুরের মাজারের সামনে যে পোস্টার আছে ওই পোস্টারে বেঁধে নিজের পায়ের জুতো খুলে কেলাতাম, ঠিক আছে? আজকে সেই Kasem Siddiqui আইএসএফ ছেড়ে তৃণমূলে চলে গেলেন। Kasem Siddiqui ভাইজান আইএসএফ ছেড়ে যে টিএমসিতে গেলেন, এর মূল একটাই কারণ, তার কারণ হচ্ছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান, Naushad Siddiqui ভাইজান যে জায়গায় জলসা করতে যায় বা যে জায়গায় প্রতিবাদ সভা করতে যায়, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম হয়। প্লাস ভাইজানরা যে গাড়িতে যায়, কোনোটা লাল বাতি জ্বলে, কোনোটা নীল বাতি জ্বলে, ঠিক আছে? মানে সামনে একটা বডিগার্ড থাকে, পিছনে দুটো বডিগার্ড থাকে, সাইডে থাকে, ডান সাইডে বাঁ সাইডে, মানে সমস্ত জায়গায় বডিগার্ড থাকে, ঠিক আছে? আর Kasem Siddiqui ভাইজান যখন যায়, না আছে লোক, না আছে লাল বাতি নীল বাতি, না আছে কোনো বডিগার্ড, ঠিক আছে? এই হিসাবেও হয়তো হতে পারে যে ওই জন্য মানে আইএসএফ ছেড়ে টিএমসির দিকে চলে গেল, যে ভাইজানরা যেখানে যায় যে এত সম্মান, এত পাওয়ার, সেই পাওয়ারটা যেন আমারও হয়। যে Kasem Siddiqui বলেছিল যে টিএমসি করা যাবে না, টিএমসির মানে হচ্ছে চোর, গুন্ডা, মাস্তান, বদমাইশ, চোর চোর চোর। আমি বলিনি ভাই, Kasem Siddiqui বলেছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
যে Kasem Siddiqui বলেছিল যে টিএমসির জানাজা পড়া যাবে না, আজকে সেই Kasem Siddiqui তো টিএমসিতে যোগ দিলেন। তাহলে আমার কাছে একটা প্রশ্ন, সেই কাশেম সিদ্দিকীর কি জানাজাটা পড়া যাবে?
ये फंस गया सीएम।
যে Kasem Siddiqui টিএমসিকে বলেছিল যে চোর, গুন্ডা, বদমাইশ, মস্তান, আজকে সেই Kasem Siddiqui সারা বিশ্বে প্রমাণ করে দিলেন যে তিনিও একজন চোর, গুন্ডা, মস্তান, বদমাইশ।
Kasem Siddiqui আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজানের নামে একটা বদনাম দেওয়ার চেষ্টা করেছিল। যে রাত্রে Kasem Siddiqui ভাইজান নিজে বলেছিল যে আমার ছোট ভাই নওশাদ যদি টিকিট দেয় তাহলে আমি ক্যানিংয়ে আমার ছোট ভাইজানের পাশে আমি দাঁড়াবো। সেই রাত্রিরে শেষ পর্যন্ত Kasem Siddiqui টাকার কাছে বিক্রি হয়ে গেলেন, ঠিক আছে? তো মানুষকে Kasem Siddiqui এটাই বোঝাতে চেয়েছিল যে আমি আমার ছোট ভাইয়ের কাছে টিকিট চেয়েছিলাম, কিন্তু আমার ছোট ভাই আমাকে টিকিট দেয়নি বলে আমি টিএমসিতে চলে গেলাম। তো দেখো, সম্মান এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে কেনা যায় না, ঠিক আছে? উদাহরণ আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbassiddiqui ভাইজান আর Naushad Siddiqui ভাইজান যেখানে যায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, ঠিক আছে? তো এই সম্মানটা স্বয়ং কিন্তু আল্লাহ দিয়েছে, এটা কিন্তু টাকা দিয়ে কিনে পারা যায়নি, ঠিক আছে? তো আমি বলতে চাই, আল্লাহ যাকে সম্মান দেয় কারো বাবার ক্ষমতা নেই যে তাকে অসম্মান করার, ঠিক আছে, বা তাকে ছোট করার। কিন্তু আল্লাহ যাকে সম্মান দেয় না, হাজার চেষ্টা করলেও সে সম্মান পাবে না। একটা কথা কি জানো, জীবনে চলতে গেলে অনেক অফার না এড়িয়ে চলতে হয়। তো আমাদের প্রাণপ্রিয় Kasem Siddiqui ভাইজান সেই অফারগুলো এড়িয়ে না চলে মানে লোভে পড়ে অফারগুলো ধরে নিয়েছে, ঠিক আছে? শেষ পর্যন্ত টাকার কাছে বিক্রি হয়ে গেল।
शाबाश बेटा।
আজকে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbassiddiqui ভাইজান আর Naushad Siddiqui ভাইজানের হাজার হাজার কোটি টাকার কিন্তু অফার এসেছিল, কিন্তু ভাইজানেরা যদি নিজ স্বার্থ মতো টাকাগুলো নিয়ে নিত, আজকে ভাইজানদের কোনো কাজ করতে লাগতো না, ঠিক আছে? সেই টাকা তুলতো, ভাঙাতো আর খাওয়া দাওয়া করতো। কিন্তু তানারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বুঝিয়ে দিয়েছেন যে সত্যের পথে থাকবো, এক কথায় ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে কাজ করব, জীবনে টাকার কাছে বিক্রি হব না। এটাই হলো আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbassiddiqui ভাইজান ও Naushad Siddiqui ভাইজান। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কিছু জিনিস দেখছি যে Kasem Siddiqui ভাইজানের যে কটা ভিডিও আছে সব কটা ভিডিওর কমেন্টগুলো আমি মাঝে সাঝে চেক করছি, সব কটা কমেন্ট মানে গালাগালি, ঠিক আছে? মানে এত আজে বাজে ভাষায় কাসেম সিদ্দিকীকে গালাগালি দিচ্ছে সে কথা মুখে বলা যাবে না। তো সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, ঠিক আছে, কেউ কিন্তু মানে কাসেম সিদ্দিকীর কোনো গালিগালাজ করো না। তার একটাই কারণ, তানারা হচ্ছে পীর বংশের সন্তান, ঠিক আছে, Furfura র সন্তান, এক কথায় দাদা হুজুরের সন্তান, তারা হলো কোরাইশ বংশের সন্তান। সুতরাং আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbassiddiqui ভাইজান কিন্তু বলে দিয়েছে যে হাতের পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, ঠিক আছে, Furfura য় প্রত্যেকটা পীরজাদাও কিন্তু সমান নয়। যার ভালো লাগে তোমার তার পাশে তুমি দাঁড়াও, কিন্তু যার ভালো লাগে না তার পাশ থেকে তুমি সরে এসো, কিন্তু গালিগালাজ করো না বা পরের সাথে সমচলনা করো না, ঠিক আছে? সুতরাং আমি কাসেম সিদ্দিকীর হয়ে মানে হাত জোর করে সবাইকে বলছি যে কেউ কাসেম সিদ্দিকীর কোনো গালিগালাজ করো না, ভালো না লাগে সরে এসো, কিন্তু গালি দিও না।
তোমরা হয়তো আমাকে কমেন্ট করতে পারো যে ভাই তুমি কি কাশেম সিদ্দিকীর ওপরে রেগে আছো? তো আমি বলি একদমই না, আমি তো কাশেম সিদ্দিকীকে welcome জানাই, ঠিক আছে। শুধু একটা কথাই বলতে চাই যে কাশেম সিদ্দিকী ভাইজান, আপনি একজন পীরজাদা হয়ে, আপনি একজন ভাই হয়ে ভাইয়ের পাশে আপনি দাঁড়ালেন না, শুধু এটাই বলতে চাই। সত্যি কথা বলতে যত দিন যাবে Furfura শরীফের মানে পীরজাদাদের ওপর মানুষের ভালোবাসা তত কিন্তু কমে যাবে, একমাত্র পীরজাদা Abbas Siddiqui ভাইজান আর Naushad Siddiqui ভাইজান ছাড়া। তার একটাই কারণ, কারণটা হচ্ছে মানুষ যাকেই বিশ্বাস করছে সেই কিন্তু দিনের পর দিন দিনের পর দিন টাকার কাছে, লোভের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। সুতরাং আমি এটাই বলতে চাই যে যত দিন যাচ্ছে Furfura শরীফের পীরজাদাদের ওপর মানুষের ভালোবাসা কিন্তু কমে যাচ্ছে। ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব নিজে বলেছেন যে মমতা ব্যানার্জিকে মানুষ যতটা গালিগালাজ করেছে তার থেকেও বেশি গালিগালাজ করেছে Furfura শরীফে কাশেম সিদ্দিকী ভাইজান। এইরকম গালিগালাজ কাশেম সিদ্দিকী ছাড়া কেউ করেনি। আর এটাও বলেছে শওকত মোল্লা সাহেব যে আমাদের দল যেকালে ডিসাইড করেছে কাশেম সিদ্দিকীর, তো আমার আর কিছু বলার নেই। এক বস্তা আলুতে যেরকম দুটো চারটে পচা আলু থাকে, তাদেরকে নিয়ে যেরকম চলতে হয়, তো ঠিক তেমনি করে কাশেম সিদ্দিকীকে নিয়েও আমাদেরকে চলতে হবে। আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান সবসময় একটা কথা বলতেন যে মানুষ এখন বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে, টাকার কাছে, পয়সার কাছে, ঘর বাড়ি আরও আদার্স অন্য কিছু, মানুষ এখন বিক্রি হয়ে যাচ্ছে। তার প্রমাণ কিন্তু আজকে দিয়ে দিল কাশেম সিদ্দিকী ভাইজান।
गजब बेइज्जती है।
শেষে একটা কথাই বলতে চাই, মানুষ মাত্র কিন্তু ভুল হয়ে যায়, ঠিক আছে, ভুল মানুষেরই হয়। তো রাজনীতির ময়দানে যখন এসছেন কাশেম সিদ্দিকী ভাইজান, আমি বলবো মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, এক কথায় ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে কাজ করবেন, এটাই আমার বলার।
তাই নাকি?
তো বলার তো অনেক কিছুই আছে, শুধুমাত্র মানে ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে বলতে পারছি না। তো খুব তাড়াতাড়ি কাশেম সিদ্দিকী ভাইজানের কাছে আমি যাচ্ছি, গিয়ে আমার তরফ থেকে ভাইজানকে আমি তিনটে কোশ্চেন করব। এক নম্বর কোশ্চেন যে ভাইজান আইএসএফ ছেড়ে হঠাৎ তৃণমূলে, কি বলবেন? দ্বিতীয় নম্বর কোশ্চেন যে ভাইজান আপনি বলেছিলেন যে টিএমসি যারা করে তাদের জানাজা পর্যন্ত পড়া যাবে না, তা আপনারও কি জানাজা পড়া যাবে এখন? আর তিন নম্বর একটা কোশ্চেন আছে, সে কোশ্চেনটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মানে কি বলবো সেটা বলা ঠিক হবে কি জানি না, তো যাই হোক তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে। তো গাইস আজকে ছিল এই ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর মানে কি বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আসসালামু আলাইকুম।